নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে রুই মাছের রেসিপি শেয়ার করছি। আজকে বানাচ্ছি দই রুই। তো দই রুই আমি কিভাবে বানাচ্ছি তো আজকে সেই ভিডিওই শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করে দেবেন। চলুন তাহলে দেখে নিয়ে। আমি এখানে 3 পিস রুই মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব অল্প লবণ, দিয়ে ভালো করে মাছের মধ্যে লাগিয়ে নেব। এখানে নিয়েছি একটা পেঁয়াজ বাটা। দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, এর মধ্যে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ, স্বাদ মতো চিনি। আর নিয়েছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এর মধ্যে আছে দারুচিনি, দুটো লবঙ্গ আর দুটো এলাচ, 6টা 7টা কাজু বাদাম আর পোস্ত একসাথে বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা রসুন আর অল্প টমেটো পেস্ট। কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে মাছের পিসগুলো দিয়ে দেব। এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে আরেক সাইড ভেজে নেব। দু সাইডই ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপর পাত্রে তুলে রাখবো। ওই তেলের মধ্যেই দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটাও হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে বেটে রাখা আদা রসুন আর টমেটো পেস্টটা দিয়ে দেব। দিয়ে সব কিছু আবারও নেড়ে চেড়ে ভেজে নেব। সমস্তটা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে ওর মধ্যে জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে বেশ তেলও ছেড়ে দিয়েছে।
এরপর এই মশলার মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা দই। দইটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। দইটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিতে হবে। দইটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। দইটা মশলার সাথে ভালো করে মেশানোর পর দই থেকে বেশ ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এরপর দইয়ের বাটিতে অল্প জল নিয়ে ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও নেড়ে চেড়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। গ্রেভিটা ভালোভাবে ফুটে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা পোস্ত আর কাজু বাদাম বাটা। দিয়ে ভালো করে সমস্তটা মিশিয়ে নেব। এটা ভালোভাবে ফুটে গেছে। এরপর 2 পিস মাছ এর মধ্যে দিয়ে দেব। 3 মিনিট ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব। 3 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা জুসি হয়েছে। পরিবেশনের জন্য দই রুই একদম রেডি হয়ে গেছে, পরিবেশন করে দেখাচ্ছি। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করে দেবেন, আর ভিডিওটি শেয়ার করে দেবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।